আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। মাগফিরাত শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে ভালো রাখছে।
খন্দকার ভাই, কেমন আছেন?
জি কাশীনাথ।
শুরুতেই দর্শকদের নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
শুরুতেই দর্শকের নাম আলচিস্তি মোহাম্মদ রবিউল খন্দকার। আর রবিউল খন্দকার মানে ন্যায় নীতি আদর্শ ইসলামের বিষয় নিয়ে দাওয়াত দেয় আপনার চালান মাধ্যমে সারা বিশ্বে, আর গাভীর ব্যবসা করি।
আচ্ছা, এবং
বর্তমান ভাই ঈদের আগে আমি কিছু দাওয়াত দিয়েছিলাম, যদি বাংলাদেশের কোনো শিল্পপতি হন, যে যারাই থাকেন বিদেশে যদি গাভী কিনে রাখতেন, আজ ঈদের পরে অনেক টাকা ইনকাম করা সম্ভব হতো।
আচ্ছা, গাভীর বাজার কেমন এখন?
এত ভালো বাজার, মানে গাভীই নাই। এই দেখা দেন কত গাভী থাকে তাল গাছে, আমার আর গাভী নাই। দুটি গাভী ছিল, একটা বিক্রি আর একটা গাভী আছে, সিরিয়ালে বিক্রি শেষ।
আচ্ছা আচ্ছা, হাটের লোকেশনটা একটু দর্শকদের জানিয়ে দিবেন এটা।
আসলে হাটের লোকেশনটা এটা হচ্ছে তালগাছি হাট। প্রতি সপ্তাহে রবিবারে হাটটা বসে দশটা থেকে পাঁচটা পর্যন্ত, এখানে আমাকে পাওয়া যাবে। আর আমার নাম্বার থাকবে, বাসায় গাভী থাকবে, খামারে, ওনারা দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আমরা ভিডিও ধারণ করছি পনেরোই জুন দু হাজার পঁচিশ রোজ রবিবার।
রোজ রবিবার।
আর এই তালগাছি হাটটি হলো সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার একদম মেইন রাস্তার সাথেই হাটটি।
জি জি,
আচ্ছা, এবং প্রতি হাটই আপনি করেন?
প্রতি হাটে প্রতি রবিবারে হাট করি। আসলে সব গাভীর আগে পঁচিশ পিস কেনা ছিল, বাসাতে বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ। তারপর আপনার এই হাদিস কোরআনের জন্য সবাই বলছে রবিউল ভাই ইসলামী দাওয়াত গুলে দেন, আজকে আসবেন নাকি?
আচ্ছা, আজকে কি বেচা কেনা বেশি?
আজ না, ঈদের আগেই যেগুলো বলছিলাম আমার যে সাতাশ পিস আপনার ওই অনলাইনে যে আটকাই নিয়েছিল আপনি দেখাইছিলেন, ওগুলো বাসাতে ঈদের পরে ইনশাল্লাহ কয়েকদিনই ছাপা হয়ে গেছে, আল্লাহ ভরসা হয়ে গেছে,
আচ্ছা, টুকটাক করে বেচা কেনা হয়ে গেছে। আচ্ছা, এখন হাটে যে কয়টা আনছিলেন সবগুলো বেচা কেনা হয়ে গেছে,
সব ছাপা হয়ে গেছে। দুটি গাভি ছিল আর একটা হয়ে গেছে, উনি একটা গাভি আছে অনলি।
একটা গাভী আছে।
জি জি, সব সিরিয়ালে নিয়ে নিছে,
আচ্ছা, এবং কাস্টমারও মোটামুটি এই সাইডে প্রচুর, আর ওইদিকে মোটামুটি একটু ফাঁকাই দেখা যাচ্ছে।
নাই সব বেচা। এই দেন গাভীই নাই হাটে, এদিক দিয়ে দেখান ফাঁকা, প্রতি হাটে কত গাভি থাকে।
আচ্ছা
আরে দেন যে কত কাস্টমার মেম্বারেরও সবারই, খালি আমার একা না।
আচ্ছা, তো সব মিলে যেহেতু একটা গাভী আছে, আমরা দর্শকদের আপনার গাভীটা দেখাবো, তারপরে কথা বলি।
জি
দেখছি এটা হয়তো কথা বলতেছে, দর্শক দেখতেছে, বেচা কেনা হয়ে যাবে, যে মুরব্বীরা দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ, আর একটাই আছে, থাকলে যেই শুনে নিতে পারবে।
আচ্ছা, গরুটা কি জাতের?
এটা হচ্ছে আপনার জার্সি, বিস্কুট কালার জার্সি বলে,
বিস্কুট কালারের জার্সি গাভী। আচ্ছা, অরিজিনাল।
অরিজিনাল।
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত ছয়টা।
ছয় দাঁত।
জি,
আচ্ছা, অরিজিনাল বিস্কুট কালার, দাঁতে হলো ছয়টা। বাচ্চা কয়টা দিছে ইতিপূর্বে?
দ্বিতীয়টা দুইটা।
দুইটা। আচ্ছা, ইতিপূর্বে দুইটা বাচ্চা দিছে। এখন গাভী সুস্থ সবল আছে?
সুস্থ সবল গাভী ছাড়া আমি ক্রয় বিক্রয় করি না। আর আসলে যেহেতু সিরিয়ালে দেখেন বাংলাদেশের কারো গাভী থাকে না বিক্রয়।
একটু সরাই দেন।
আলচিস্তি রবিউল খন্দকারের আল্লাহ তাআলা দেন
তলা টলা একদম ক্লিয়ার,
একবারে অল ক্লিয়ার ভাই। এই দেখেন একবারে, আমি তো মিথ্যে কথা বলি না দাদা।
সুস্থ সবল গাভী।
জি জি,
এখন বাটে দুধ আছে কেমন?
দুধ চোদ্দটা পাইছি, দর্শক দেয় শুনেই নিতে পারবে ইনশাল্লাহ।
আর একটু সরাই দেন, ভিতরে যান আপনি।
যা হ্যাঁ, চোদ্দ লিটার
চোদ্দ লিটার। আচ্ছা, চোদ্দ লিটার পাইছেন, দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
নেই নিতে পারবে।
আচ্ছা, তলার গেট আপটা ভালো আছে, মোটামুটি বাটটা ক্লিয়ার।
জি, দেখে শুনে নিতে পারবে।
তারপরে দর্শক যারা নিবে তারা সরজমিনে এসে দহন করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কোনো সমস্যা ভাই?
না সমস্যা নেই, এটা হয়তো ওই একটা খামারে ছিল, ওইখানে ঘষর মশর লাগিয়ে হয়ে গেছে
আচ্ছা, মাথাটা একটু আমরা দর্শকদের দেখা, যেহেতু একটা গাভী জার্সি গাভী, বিস্কিট কালারের অরিজিনাল জার্সি দেখেন, মাথার গেট আপ দেখেন, চোখ দেখেন, কান দেখেন।
একবারে। জি জি জি, অরিজিনাল।
জার্সি গাভী হলে অবশ্যই আপনাদেরকে এগুলো দেখে শুনে নিতে হবে। তো এখন এই অবস্থা রবিউল ভাই দাম কত যাচ্ছেন গরুটার?
আসলে ঈদের আগের ওই দুই সপ্তাহ আগের যাদের আমি দাওয়াত দিয়েছিলাম, আসলে আমি বুঝেছিলাম যে এবার গাভী ঈদের পরে খুব দাম যাবে, সারেরও খুব দাম যাবে। আপনার ওই নায়ক শিল্পীপতি, এমপি মন্ত্রী, ওনারা আমাকে সাজি সাজি ভাই বলছে আড়াই লাখ করে টাকা দেই, আপনি আমার কুরবানির দেড় লাখ করে গাভী কিনে দেন। কিন্তু ওই কমেন্টের কারণে আমি তো সার বিক্রি করি বড় লোক হব না কুরবানির, আমি সেই জন্য ওগুলো কারো কাছে বেছে নি।
আচ্ছা,
যে চারজন আমার টাকা সাদিছে তারা তো জানতেছে রবিউল খন্দকার ন্যায় নীতি আদর্শ। গাভীগুলি যদি কিনে রাখতে, এই গাভীগুলি আপনার ঈদের আগের সপ্তাহে দাম চাইছে এক লাখ দশ পনেরো, এখন দাম চাচ্ছে পঁচপান্ন, দামই হইতেছে চল্লিশ হাজার ভাই।
এক লক্ষ পঞ্চান্ন দামই চাচ্ছেন, চল্লিশ দাম উঠছে, তারপরে বেচেন নাই।
জি জি, হ্যাঁ হ্যাঁ, বেশি নেই, এখন একটাই আছে, দেখে শুনে নেটে যারা আমার কাছে লোক।
আচ্ছা, একটু গাভীটা হাঁটায় দেখান তো, যদি একটা গাভী একটু বের করেন তো দেখি পাটা সুস্থ আছে কিনা, আমরা একটু দর্শকদের দেখাই।
জি জি, বিক্রি হয়।
একটু সামনের দিকে নিয়ে যান। যেহেতু একটা গাভী আছে এক লক্ষ পঞ্চান্ন না কত পঞ্চাশ, পঞ্চান্ন চাওয়া, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পঁচপান্ন চাওয়া, ঈদের আগে দাম চাওয়া ছিল এক লাখ পাঁচ হাজার, কিন্তু কেউ বোঝে না। রবিউল খন্দকার মানে যে ন্যায় নীতি আদর্শ, এটা গভীর বিশ্বে কেউ বুঝতে চায় না। আর গাভী কিনলেই বর্তমান কারাকারি মারামারি, এত বিক্রয়, মানে গাভী কিনেই সময় পাচ্ছি না আমার অনলাইনে।
আচ্ছা, নিয়ে আসেন। সুস্থ সবল গাভী, দর্শক এভাবে হাঁটায় দেখে শুনে নিবেন।
দেখো কাকা
দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া, হয়তো কম বেশ করে বিক্রি করবেন।
ছাড়া।
আর রবিউল ভাই আজকের বেচা কিনা মাশাআল্লাহ মোটামুটি অনেকটাই হয়ে গেছে। আপনারা চাইলে প্রতি রবিবার এই তালগাছি হাটে এসে রবিউল খন্দকার ভাইয়ের বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
জি,
তো ভাই দর্শকদের জন্য যদি কিছু গুরুত্বপূর্ণ কথা থাকে জানাবেন।
আসলে ভাই দর্শকের উদ্দেশ্যে কি বলবো, এদেশের রাষ্ট্রপতি, শিল্পপতি, প্রত্যেকটা স্তরে রোজাদার, কোরবানিদার ব্যক্তি, প্রত্যেকের বিষয়ে আমি ইসলামী দাওয়াত সতর্কতে আপনার চালানে দিচ্ছি আল্লাহর রহমতে ইনশাল্লাহ। এখন আজ সবচাইতে কঠিন নিগূঢ় তত্ত্ব দুইটি বয়ান আমি করব। এক নম্বরে আমার আল্লাহর রাসূল যখন ইসলামে বিজয় হয়ে গেলেন, ইসলাম বিজয় পাওয়ার পর সব আপনার সাহাবা আজমানরা সবাই হাসি রহস্য আনন্দের সাথে মাইতে গেছে ভাই। আসলে চোখের পানি চলে আসে, এগুলো হাদিস বলা কঠিন।
ভাই শুধু আবু বক্কার হাউ মাউ করে কাঁদে উঠলেন। তখন সবাই বললেন যে হায় আল্লাহ, সবাই হাসতেছে, ইসলামের বিজয় হয়েছে, আবু বক্কার আপনি কাঁদতেছেন কেন? আসলে উনি জ্ঞানী ছিলেন যে আল্লাহ রাসুলের দিন প্রতিষ্ঠিত হয়ে গেছে, উনি আমাদের ছাড়ি এই দুনিয়া ছাড়ি চলে যাবে। এইরকম আর একটা বার আপনার হিন্দুস্তান যখন ইসলাম প্রচার করলেন আমার খাজা মঈনুদ্দিন চিশতি, আসলে হিন্দুস্তান তো একটা বাংলাদেশ, সারা বাংলাদেশ ভারতবর্ষ হিন্দুস্তান ছিল। এখানে আমার খাজা মঈনুদ্দিন চিশতি যখন এই ইসলাম আপনার প্রচার করে ফেললেন এবং জয় হলেন, ওই সময় আবার একটা ব্যক্তি কাঁদিছিলেন ভক্তিয়ার কাকি। সবাই বলে যে আচ্ছা খাজা বাবার এই হাজার হাজার লক্ষ লক্ষ ভক্ত একজনকে খিলাফত দিলেন বখতিয়ার কাকির, কিন্তু ওনার দেওয়ার কারণ আছে, উনা বুঝি গেছে খাজা বাবা যখন এই হিন্দুস্থানে একজন যদি ইসলামের নাম বলতো তার গলা কাটি ফেলাইতো, হাত কাটি ফেলাইতো হিন্দুরা। উনি আসার পর আমাদের বাংলাদেশে নতুন ইসলাম জন্ম নিয়েছেন খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি। তখন যখন গান বাজান আপনি জায়েজ হলো ভাই, ওই সময় উনি কাঁদি ফেলালেন। যখন বখতিয়ার কাকি মার পেটে তিরিশ পারা কোরআন মুখস্থ করেছেন, কাঁদি ফেলাইলেন, তখন বললে খাজা মঈনুদ্দিন চিশতি বললেন আচ্ছা সবাই হাসতেছে তুমি কাঁদতে চাও কে? তখন বললেন আবার দ্বিতীয়বার আনন্দের সময়ও আপনি মঈনুদ্দিন চিশতি আমাদের ছাড়ি চলে যাচ্ছেন। আসলে এইরকমই ইসলামের কথা দাওয়াত দেই ভাই মানুষ, আমরা মুসলমান জাতি, আমাদের দায়িত্ব কর্তব্য প্রকৃতপক্ষেই পুরাপুরিভাবে ইসলামের পথে চলা, জাকাত চালু করা, আর ইসলাম অর্থ শান্তি, আর সেই আমেরিকার ভাতা চালু করা প্রত্যেকটা জনগণের।
সেটাই।
আসলে এগুলো যদি আমরা না করতে পারি, জনগণ, পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, তাহলে আমি সাধুতত্ত্বে আর একটা বলবো, ঘুষ, সুদ, জিনা, বেবিচার এগুলো করা বাদ দিয়ে আপনারা গাজার আবাদ করান। সারা বাংলাদেশে এক বিঘে যদি গাঁজা আবাদ করান, এক বিঘে গৃহস্থরা বেচবে তিরিশ লাখ টাকা, তাহলে আমেরিকাতেও এ দেশের গৃহস্থদের বেশি টাকা হওয়া যাবে। আসলে ভাই ডাক্তার ইউনূস, আপনি মনে করেন না আপনিই বর্তমান সবচেয়ে শক্তিশালী লোক, উপদেষ্টা ভাই আপনিই মনে করেন না আপনার এ দেশের সবচেয়ে শক্তিশালী লোক। আমি আলচিস্তি রবিউল খন্দকার, ন্যায় নীতি আদর্শের কথা সারা জনম বলবো ভাই। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।